আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আনবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। বন্ধুরা আমার, ভাইরা আমার, আমরা যারা ইমানদারের দাবি করি, ইমানদারের পাঁচ নম্বর শাখা হলো, অর্থাৎ আপনি যে ইমান এনেছেন, ইমানের সাতাত্তরটি শাখা রয়েছে, তার মধ্যে পাঁচ নম্বর শাখা হলো তাকদীরের প্রতি ঈমান আনা, বিশ্বাস স্থাপন করা। ভালো হোক কিংবা মন্দ হোক, সব কিছু যে আল্লাহর পক্ষ থেকে পূর্ব নির্ধারিত কথার উপর ঈমান রাখা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করেন, কুল কুল্লু মিন ইনদিল্লাহ। রাসূল আপনি বলুন, সব কিছু আল্লাহর পক্ষ থেকে হয়। আবার হাদিসের রেফারেন্স হলো সহিহ বুখারী, সহিহ মুসলিম, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু কর্তৃক বর্ণিত হাদিসে বলা হয়েছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, একবার আদম আলাইহিস সালাম ও মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের মধ্যে বিতর্ক হয়েছিল। মুসা আলাইহিস সালাম বললেন, হে আদম, আপনি আমাদের পিতা, আমাদেরকে বঞ্চিত করেছেন এবং জান্নাত থেকে বের করে দিয়েছেন। আদম আলাইহিস সালাম বললেন, আপনি তো মুসা, আল্লাহ তাআলা আপনার সাথে কথা বলে আপনাকে সম্মানিত করেছেন, লিখিত কিতাব তাওরাত দিয়েছিলেন, আপনি কি এমন বিষয় আমাকে তিরস্কার করেছেন যা আল্লাহ পাক আমাকে সৃষ্টি করার চল্লিশ বছর আগে নির্ধারণ করে রেখেছিলেন? আদম আলাইহিস সালাম মুসা আলাইহিস সালামের উপর বিতর্কে জয়ী হলেন। জুনাইদ ইবনে আহমদ আত-তাবারি থেকে বর্ণনা, পরস্পর আবু বকর আল বাইহাকি এই কবিতাটা বর্ণনা করেছেন। নিয়তি নির্ধারিত বলেন স্রষ্টার প্রতি মানুষের কত না অভিযোগ, সময়ের পরিবর্তনে সবকিছু যাবে হারিয়ে, রবে না কোনোই সুযোগ। ভালো মন্দ রিজিক দৌলত সবকিছু সহায়তা মহান স্রষ্টার হাত, তবু নিন্দুকেরা কেবলই তার নিন্দা করে চলছে দিন রাত। অর্থাৎ মহান আল্লাহ রাব্বুল আলামিন সব কিছু তাকদীরে ভালো মন্দ লিখে রেখেছেন। আল্লাহ রাব্বুল আলামিন যা নির্ধারণ করেছেন তা হবে, আর যা জীবনে হয়েছে তা এড়িয়ে যাওয়ার মতো কোনো সুযোগ কারো জীবনে ছিল না। সুতরাং তাকদীরের প্রতি ঈমান আনা হলো ইমানদারের অন্যতম দাবি।